কে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ঐক্য মঞ্চের পক্ষ থেকে সল্টলেকের করুণাময়ী থেকে মিছিল করে এসে এখানে বিকাশ ভবনের সামনে এসেছি। আমাদের প্রতিনিধি দল সমাজ কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী এবং প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাচ্ছেন। আমাদের মোট দশ দফা দাবি, তার মধ্যে প্রথম দাবিটাই হলো যে মানবিক ভাতা প্রতিবন্ধীদের দেওয়া হয়, যার পরিমাণ দীর্ঘদিন ধরে মাত্র মাসিক এক হাজার টাকা, সেটা বাড়িয়ে মাসে পাঁচ হাজার টাকা করতে হবে, এই দাবি। এবং তার সঙ্গে হচ্ছে নকল প্রতিবন্ধী শংসাপত্র দেওয়া হচ্ছে কিছু সুযোগ সন্ধানী মানুষকে, তার ফলে প্রতিবন্ধীদের ক্ষতি হচ্ছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রতিবন্ধীদের বিশেষ যে স্কুলগুলো রয়েছে সেগুলো পরিচালনার দায়িত্ব জনশিক্ষা প্রসার দপ্তরের হাত থেকে নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের হাতে দিতে হবে। মূলত এই দাবিগুলোকে সামনে রেখে এবং আরও অনেকগুলো দাবিকে সামনে রেখেই আজকে আমাদের এখানে এই সমাবেশ মিছিল। এবং এখন আমাদের পক্ষ থেকে দুটি প্রতিনিধি দল মাননীয় মন্ত্রী এবং প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাচ্ছি। আমার নাম সৈকত কুমার কর, আমি পশ্চিমবঙ্গ প্রতিবন্ধীর ঐক্য মঞ্চের যুগ্ম সম্পাদক।